Bloody hell. Hi, hi, hi. আমরা আজকে ট্যুরের জন্য বেরোইলাম, তেল নিতে হবে, এই কয় টাকা তেল নেই। আমরা হচ্ছে সারি হিল যাচ্ছি। Surrey Hill, well Surrey Hill exactly, হ্যাঁ সারি হিলই। অসম্ভব সুন্দর ল্যান্ডস্কেপ ওইখানে। তো আমরা যতটুকু পারি আমরা কভার করার চেষ্টা করবো আর আপনাদের দেখাবো। আমি দেখতেছিলাম ম্যাপে যে আসলে ঘুরতে হবে, তা আমি চল্লিশের রাস্তা মানে ধপ করে সত্তর থেকে হচ্ছে চল্লিশে নেমে আসতে আমি খেয়াল করিনি, আমি মোটামুটি ষাট পঁয়ষট্টিতেই পুরা টার্ন করছি। মানে একদম জঘন্য একটা কাজ হচ্ছিল আর কি। ভাগ্য ভালো সময় মতো সামলাই নিতে পারছি আর কি। বাট এই সামনে দেখো এখন কি সুন্দর, মানে real beauty to be honest.
In a quarter of a mile, at Beaverbrook Roundabout, take the second exit and stay on Leatherhead Bypass Road A twenty-four.
এখানে একটা বাইকার গ্রুপ আছে, প্লাস হচ্ছে চারপাশেই পাহাড়, খুবই সুন্দর। আবার এখানে একটা পাবও আছে, আহ চাইলে ওখানে আমরা যাইতে পারবো। এখন এখানে অ্যাকচুয়ালি লিখছে এখানে একটা জিনিস, এটা এটা নাকি ইউকের ওল্ডেস্ট ক্যাফে। That's incredible. যাবা?
হুম, চলো একটু দেখে আসি।
হ্যাঁ, এটা ইউকের ওল্ডেস্ট ক্যাফে, ওয়েল এটা ক্লেম করতেছে, নাম রাইলিস নাকি, তাই তো মনে হচ্ছে, রাইলি না? এটা ডেফিনেটলি বাইকার্স ক্যাফে। দাঁড়াও আগে না, কি অর্ডার দিলাম?
আমরা দুইটা ক্যাপুচিনো অর্ডার, কারণ আমার
রিজনেবল। আমরা এখান থেকে দুটো ক্যাপুচিনো অর্ডার দিলাম। আর এখানে খুব সুন্দর একটা বাইক। আমরা এখন এই পাহাড়ের উপরে উঠবো ইনশাল্লাহ। বেশি বড় দিকে যাবো না, কারণ তার পায়ের অবস্থা বেশি ভালো না, একটু হাঁটলেই আবার খুব সমস্যা হয়। সো আমরা ট্রাই করবো হচ্ছে যত কম ঝামেলার মধ্যে দিয়ে করতে পারি। সো আমরা চুজ করছি এটা, কারণ আমরা এখানেই পার্ক করছি ওই পাশে।
হ্যাঁ, আমরা ইনিশিয়ালি ভেবেছিলাম যে আমরা আহ, হেঁটেই উঠবো হাইকিং করে, বাট এখানের এক লোকাল আমাদের সাজেস্ট করছে যে আমরা অ্যাকচুয়ালি গাড়ি নিয়ে আমরা যেতে পারবো। তো আমরা একটু সামনে হেঁটে তারপর আমরা চিন্তা করছি যে উপরে যাব।
ওই যে তন্ময় আসতেছে, ও কার আনতে গেছিল।
This is thirty road. It's madness. আচ্ছা, আমরা পে করলাম, পে করে এখন হচ্ছে চার ঘন্টারই নিছি আর কি, চার ঘন্টার জন্য আমরা নিছি। এখানেই পার্ক করে এখন হাঁটবো আর কি। আচ্ছা দেখো এখানে কোথায় কি আছে সেটা দিয়ে দিয়েছি এখানে দেখো। Reigate five miles, Gatwick airport এইদিকে আট মাইল, ব্রোকহাম টু মাইল, প্রত্যেকটা জায়গার লোকেশন এখানে। ওইখানে বলতেছে গেট কুইক, বাট আমি এখন পর্যন্ত মানে আসলে প্রবাবলি ডিস্টেন্সের জন্য এখানে কিছু দেখতে পারতেছি না। But oh my goodness, oh my. আচ্ছা আমরা এখন ছোট্ট একটু ট্রেইলের দিকে যাব। আবার এই দেখা দাও গোলাপ ফুল গাছ আছে এখানে প্রচুর।
নাকি এগুলো ব্লুবেরি?
না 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 না, এটা গোলাপ ফুল গাছ, ট্রাস্ট মি, এটা গোলাপ ফুল গাছ। আর এইগুলো হচ্ছে ব্ল্যাকবেরি, এটা ব্ল্যাকবেরি, বাট ওইগুলো হচ্ছে গোলাপ।
ব্ল্যাকবেরি।
আমরা এই ট্রেল ধরে একটু বেশি দূর যাবো না, কারণ আমরা আপ হিল থেকে এখন ডাউন হিলে যাচ্ছি, সো আসার সময় আর একটু কষ্ট হবে আর কি। সামনে দেখো, সামনে ফার্ম আছে,
এখন
সামনে না ফার্ম আছে, সামনে আমি গরুর ছবি দেখতেছি।
সামনে গরু, গরুর ফার্ম, এটা কি ঢোকা যাবে গরুর ফার্মে?
অবশ্যই ঢোকা যাবে।
আসলে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওই দেখেন একটা ইগল উঠতেছে, এই যে এইখানটায়, আমি শিওর না, ওই যে ওইদিকে যাচ্ছে, প্রবাবলি যদি দেখা যায় তাহলে তো ভালো, আমি চেষ্টা করবো আপনাদের দেখানোর পরে। আর ওই যে ছোটোকালে আমরা যেটা বলতাম রকেট যাচ্ছে, অ্যাকচুয়ালি প্লেনগুলো ডিসচার্জ করতেছে ওদের যে এক্সস্টগুলো আছে। আচ্ছা, আসলে ওয়ার্থ it, এটা লন্ডন থেকে খুবই কাছে, আমাদের মাত্র এক ঘন্টা লাগছে, ফিফটি ওয়ান মাইল। যদি আমরা ঘুরে আসছি ডার্টফোর্ড দিয়ে, আর যদি ডার্টফোর্ড দিয়ে না আসতাম আমরা চাইলে ক্রয়ডনের মধ্যে দিয়ে আসতে পারতাম। আসলে রাস্তা কম ছিল বাট টাইম বেশি লাগতো, because এটা লন্ডন ট্রাফিকের ভিতর দিয়ে আসতে হতো আমাদের। আচ্ছা, আরেকটা জিনিস সবাইকে বলে রাখি, লন্ডনের বাইরে ইউজুয়ালি মানে হালাল সব যে নাই তা না, আছে অবশ্যই, বাট আমরা ইউজুয়ালি যেটা করি সেটা হচ্ছে মানে খাবার টাবার রান্না করে নিয়ে আসা পছন্দ করি, because তাহলে না ওই হেডেকটা থাকে না, কোথায় খাবো কি খাবো, আবার মন মতো কিছু পাবো কি না।
নেক্সট টাইম
আর ডেফিনেটলি মাংস তো খাওয়াই যাবে না, মানে আর যেখানে আসি এইখানে কোনো হালাল শপ নাই, এখানে সবাই বার টাইপের জায়গা, সো এখানে যদি বলেও থাকে হালাল, I wouldn't trust them basically.
এখানে শুধু বার, পাব, বার এইগুলো,
So অলওয়েজই consider করবেন যে যখনই বেরোবেন ডে আউটের জন্য, ট্রাই করবেন যে খাবার সাথে নিয়ে যাও। আমরা যেমন নুডলস টুডলস নিয়ে আসছি, আপনারা দেখবেন একটু পরে। আর আমরা আবার ওই যে ওই দিক দিয়ে ঘুরে ওই ট্রেলটা শেষ করে আবার যেখানে থেকে শুরু করছিলাম ওইখানে আবার আসছি। আচ্ছা, আমরা গাড়ির মধ্যে চলে আসছি, এখন আমাদের খাওয়া দাওয়ার পালা, তাই না? বেশি কিছু ঝামেলা করিনি আমরা, আমরা জাস্ট নুডলস আর কি কি নিয়ে আসছি, চিকেন টিকেন এগুলো নিয়ে আসছি আর কি।
নুডলস আর চিকেন
আপনারা দেখেন এই যে সবজি দিয়ে, খুব বেশি করে সবজি দিয়ে চিক নুডলস, আর হচ্ছে সাথে দুইটা চিকেন ব্রেস্ট পিস আছে, আর কয়েকটা কালকে রাত্রে কিছু চিকেন উইং কিনছিলাম আমরা, সেইগুলা সেইগুলো গরম করে নিয়ে আসছি সাথে।
নুডলস।
ওই যে বসার জায়গা পাইছে ফাইনালি
এখানে সব জায়গায় এরকম বসার জায়গা করে দিছে।
রেস্ট নেওয়ার জন্য।
আচ্ছা, এখান থেকে কি সূর্যাস্ত সূর্যোদয় দেখা যাবে?
ডেফিনেটলি একটা সার্টেন পয়েন্ট অফকোর্স, হ্যাঁ দেখা যাবে, যাবেই অবশ্যই দেখা যাবে, বাট আমরা অত দূর পর্যন্ত থাকবো না।
না না, আমরা অতদূর পর্যন্ত।
এই দেখেন একটা সেসনা যাচ্ছে, খুব আচ্ছা দেখেন ওইখানে হবিট হোলের মতো, তো শোনা দেখো ওইখানে মনে হচ্ছে হবিটের হোল। আই আল্লাহ, দেখো ওইখানে সানগ্লেয়ার কেমন অবস্থা, ওই যে ওইখানে সামথিং শাইনি আছে, সানগ্লেয়ার পড়ছে এখানে।
আল্লাহ।
হতে পারে। দেখেন এই গাছটার উপর একটা বাজ পাখি বসা, এই যে শোনা দেখো, এই যে
ও।
বার্ডস অফ প্রে। আচ্ছা আমরা এখন বেরোয় যাব, আমাদের ট্রেইল রান অলমোস্ট শেষ। এখানেই সরি আমাদের আজকের মতো ঘোরা অলমোস্ট শেষ। এখন আমরা লন্ডনে ব্যাক করব, খাওয়া দাওয়া শেষ। আসলে আর কিছু তেমন করার নাই। আর অ্যাজ I said before, আমরা বেশ দূরে ড্রাইভ করে চলে যাব। যদিও লন্ডন এখান থেকে খুব বেশি দূরে না, তারপর আমার জন্য অনেক দূর নতুন ড্রাইভার হিসাবে। সো এই আর কি। Thank you, have your peace and stay tuned with us.